নিজের কথার শক্তি কী করে বাড়াবেন? পুরাকালে আমরা বিভিন্ন রকম মনীষীদের দেখি যারা যাগযজ্ঞ করতেন, তাদের কিন্তু একটা অবিশ্বাস্য রকমের ক্ষমতা ছিল না, তারা যা মুখে বলতেন সেটা নাকি ফলে যেত। তারা যদি রেগে গিয়ে কাউকে অভিশাপও দিতেন, সে অভিশাপ কিন্তু লেগে যেত। তো বর্তমান যুগেও কিন্তু এটা হওয়া সম্ভব, অর্থাৎ মনুষ্যকুলেও কিন্তু এটা হওয়া সম্ভব যদি যদি আপনার মধ্যে সেরকম গুণাবলী বর্তমান থাকে তবে। কীভাবে করবেন? না, কথার জাদুতে মোহিত হয়ে যায় অনেকেই। আপনি তাকে গায়ে না ছুঁয়ে তাকে বশ করতে পারেন শুধু আপনার কথার জাদুতে। আমরা রামকৃষ্ণ পরমহংসদেব, সাধক বামাখ্যাপা এদের নাম শুনেছি, স্বামী বিবেকানন্দ নাম শুনেছি। এনারা এনাদের অদ্ভুত কথার জাদুতে কিন্তু সকলকে মোহিত করে রাখতেন। এনাদের যারা শিষ্য ছিলেন তারা কিন্তু এনাদের সংস্পর্শে এসে নিজেদের ধন্য মনে করতেন। তো এটা কিন্তু একদিনে সম্ভব নয়। এই কথার জাদুতে লোকের মনকে জয় করতে গেলে, কথার জাদুতে লোকের মনকে নিজের মতো করে ভাবতে গেলে, অর্থাৎ আপনি যেরকমটা চাইবেন সে সেরকমটা বলবে বা তার জীবনে সেরকম হবে, তার সঙ্গে সেরকম ঘটনা ঘটবে, সেটা কিন্তু সম্ভব তখনই যখন আপনার মধ্যে সেই ঐশ্বরিক শক্তি আসবে। তবে যদি ঈশ্বর স্বয়ং আপনার মধ্যে ভর করেন, তাহলে দেখবেন আপনি আপনার কথার জাদুতে লোকের মনকে জয় করতে পারছেন। কথার জাদুতে আপনি লোকের মন ছুঁয়ে যাচ্ছেন, লোকের হৃদয় জয় করতে পারছেন, আপনার পরম শত্রুকেও আপনি জয় করতে পারছেন। তো এই কথার জাদুটা আপনি কীভাবে করবেন জানতে গেলে ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখুন। আমাদের জীবনে আমরা অনেক রকম ভুলভাল কাজ করে থাকি, কখনো কখনো সিদ্ধান্ত ঠিকঠাক নেই না, অযথা রেগে যাই, অযথা নিজের ওপর রাগ হয়, অযথা পরের ওপর রাগ হয়। পরিবেশ পরিস্থিতি এমনই আমাদের হয়ে যায় যে আমরা নিয়ন্ত্রণ করতে পারি না, নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। তখনই আমাদের মাথাটা বিগড়ে গিয়ে, অর্থাৎ মেজাজ খারাপ হয়ে গিয়ে মুখ থেকে বিভিন্ন রকম গালিগালাজ বেরিয়ে যায়। অর্থাৎ আমরা লোককে ভৎসনা করি বা নিজেকে ভৎসনা করি বা উপরওয়ালাকে ভৎসনা করে কোনো কথা বলি। তো এটাকে আটকাতে গেলে আপনাকে কতগুলো পন্থা অবলম্বন করতে হবে। প্রথম কথা, বিপদের সময় কিন্তু মাথা ঠান্ডা রাখতে হয়, নিজের মুখের ভাষা কন্ট্রোল করতে হয়। আপনি যে কারণের জন্য পরাজিত হলেন, যে কারণের জন্য আপনার ক্ষতি হলো, সেই কারণটা যদি একটু অনুধাবন করেন, মাথা ঠান্ডা করে, দেখবেন আপনার নিজেরই অনুশোচনা হবে যে আমি কেন এই কথাটা বলেছিলাম, কেন এই খারাপ কথাটা অমুক ব্যক্তিকে বলেছিলাম, ভুল তো আমারই, তাহলে আমি কেন তাকে মিছিমিছি কষ্ট দিলাম, মিছিমিছি তার মনে আঘাত দিয়ে কথা বললাম।
আমি কিন্তু ঠিক করলাম না। কিন্তু এটা যদি আপনি রেগে গিয়ে করেন, দেখবেন আপনার মনে হবে যেন আপনি ঠিক ছিলেন, তিনি ভুল ছিলেন। তাই কথার জাদুতে আমরা একে অপরের মনকে জয় করতে পারি। রামকৃষ্ণ মিশনের মহারাজারা যারা আছেন তারা কিন্তু নিজেদের অদ্ভুত ব্যক্তিত্ব প্রতিভার জন্য আজকে সকলের মনে মণিকোটায় স্থান পেয়েছেন। তাদের প্রগাঢ় শিক্ষা দীক্ষা, প্রগাঢ় তাদের কি বলবো, প্রগাঢ় তাদের ভাবনা চিন্তা মানুষের উন্নতির জন্য, মানুষের ভালোর জন্য, দেশের জন্য, দশের জন্য তারা ধ্যান করেন। ভগবানের উদ্দেশ্যে নিজের মনটাকে নিবেদন করতে হয়। আপনি কি চাইছেন, আপনার মনের মধ্যে কি রয়েছে, সেটা যদি ভগবানের কাছে উদ্দেশ্যে নিবেদন না করেন সৎ উদ্দেশ্য নিয়ে, তো আপনি কিছুতেই কিন্তু লোকের মন জয় করতে পারবেন না। যদি ভগবানের মনকে জয় করতে না পারেন, নিজের মনটাকে জয় করতে না পারেন, তাহলে আপনি লোকের মন জয় করবেন কি করে? আগে নিজের মনকে জয় করতে হয়। কি করে জয় করবেন নিজের মন? আপনারা তো ভাববেন যে আমি ভুল কথা বলছি, নিজের মন আবার কী করে জয় করব? জয় করা যায়। সকল পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নিয়ে, সকল পরিস্থিতিতে নিজের সঙ্গে খাপ খাইয়ে যে চলে, সেই কিন্তু পারবে অপরের মন জয় করতে। বলা বাহুল্য, যদি কেউ প্রেম করে থাকেন, যদি কেউ কারুকে প্রেম করে থাকেন, প্রেম মানে শুধু নারী পুরুষের মধ্যে প্রেম নয়, প্রেম মানে একটা বৃক্ষের সঙ্গে প্রেম, একটা পশু পাখির সঙ্গে প্রেম। এই প্রেম করতে গেলেও কিন্তু যোগ্যতা দক্ষতা লাগে। কথার মাধুর্যে সেই প্রাণীটি কিন্তু মুগ্ধ হয়ে যায়। তো এই কথার জাদু কি করে আপনি নিজের জীবনে ঘটাবেন, কি করে নিজের মুখ দিয়ে এমন কথা বলবেন যাতে তারা মোহিত হয়ে যায় আপনার কথা শুনে, তারা নিজেদেরকে ধন্য বলে মনে করবে। কথা বলতে গেলে সবসময় লোকের চোখের দিকে তাকিয়ে কথা বলবেন। লোকের চোখের দিকে তাকিয়ে কথা বললে দেখবেন তারা বুঝে যাবে যে আপনি একজন সৎ ব্যক্তি, আপনার মধ্যে সৎ সাহস রয়েছে, আপনি একজন স্পষ্ট বক্তা, আপনি একজন সত্যবাদী। দেখবেন যারা মিথ্যে কথা বলে তারা দেখবেন মাটির দিকে তাকিয়ে কথা বলে, চোখে চোখ রেখে তারা কথা বলে না। যারা সত্যি কথা বলে তারা দেখবেন চোখে চোখ রেখে কথা বলে, তারা কাউকে ভয় পায় না, কারণ তারা নির্ভীক, তারা স্পষ্ট বক্তা। কথার জাদুতে লোকের মন জয় করতে গেলে আপনাকে লোকের মনের মধ্যে ঢুকতে হবে। লোকে আপনার থেকে কি চাইছে, লোকের মনেতে কি রয়েছে আপনাকে আগে থাক থেকে পড়ে নিতে হবে। ধরুন লোকটা আপনাকে এমন কথা বললো, আপনি রেগে গেলেন, কারণ আপনি তাকে চেনেন না, তার স্বভাব সম্পর্কে আপনার কোনো জ্ঞান নেই, কিন্তু আপনি তাকে দেখেই বুঝে নিতে পারবেন, তার কতগুলো অ্যাটিটিউড দেখে, তার চারিত্রিক বৈশিষ্ট্য দেখে, তার মুখমণ্ডলের আকৃতি দেখে বুঝে নিতে পারবেন সেই ব্যক্তিটি কীরকম ধরনের।
যে ব্যক্তি জানবেন অহেতুক আপনাকে প্রশংসা করছে বা টিটকিরি মেরে কথা বলছে, জানবেন সে ব্যক্তি কখনো আপনাকে সম্মান করে কথা বলবে না। তো সেই সমস্ত লোকের সঙ্গে কথা বলতে গেলে আপনাকে তার ল্যাঙ্গুয়েজে কথা বলতে হবে, অর্থাৎ সে যেরকম ল্যাঙ্গুয়েজ ভালোবাসে আপনাকে সেই ল্যাঙ্গুয়েজে কথা বললেই তবেই কিন্তু সে তুষ্ট হবে। অনেক সময় আমাদের অজান্তে আমরা কিছু লোককে জীবনে প্রশ্রয় দিই না বা স্থান দিই না, ভাবি যে তারা আমার জীবনে যোগ্য নয় বা আমি তাদের যোগ্য নই। এইভাবে কী করি, লোকের সঙ্গে আমাদের একটা মনোমালিন্য তৈরি হয়। বিভিন্ন ঘটনা পরিপ্রেক্ষিতে কথাটা বলছি আমি। তো এই সময় নিজের মনটাকে শান্ত রেখে যদি তার মতো করে নিজেকে পাল্টে নেওয়া যায় কিছুক্ষণের জন্য, দেখবেন লোকটা কিন্তু সন্তুষ্ট হবে আপনার কথা সঙ্গে কথা বলে, কারণ আপনি তার গোড়ে গোড় দিয়ে কথা বলছেন। কিন্তু আপনি যখনই দেখবেন তার বিপরীতে কথা বলছেন, সে দেখবেন আপনার সঙ্গে কথা বলবে না, কারণ তার আত্মসম্মানে আঘাত লাগছে, কারণ সে যেটা চাইছে সেটা আপনি হচ্ছেন না। নিজের মনের মধ্যে এমন প্রতিভা তৈরি করুন যাতে লোকে আপনাকে সম্মান করতে বাধ্য হয়। দেখুন, কথা বলতে গেলে কিন্তু কথা দিয়ে লোকের মন জয় করতে গেলে কিন্তু টাকা পয়সা লাগে না, শুধু একটু ভালো সৎ লোক হতে হয়, কারো ক্ষতি চিন্তা না করা, সকলের যেন উন্নতি হয়, সকলের যেন মানে সমৃদ্ধি হয়, এই চিন্তা মনের মধ্যে আনা। কোনো অচেনা ব্যক্তি অজানা ব্যক্তি যদি আপনার জীবনে আসে, তার সম্পর্কে জানা, তাকে যথাসম্ভব সাহায্য করা, এগুলো কিন্তু একজন ভালো মানুষের লক্ষণ। তারাই কিন্তু পারে ভালোভাবে কথা বলে লোকের মন জয় করতে। লোকের মন জয় করতে গেলে কিন্তু মনের ভালোবাসাটা পেতে হয়। সে আপনাকে ভালোবাসবে কেন? আপনি তাকে চেনেন না, সে আপনাকে চেনেন, তাহলে কেন সে আপনাকে ভালোবাসবে? না, আপনার কথার জাদুতে সে আপনার প্রতি আকৃষ্ট হবে। আপনার কাছে টাকা পয়সা নেই, বাড়ি গাড়ি গহনা নেই, কিন্তু আপনার সুন্দর একটা মন আছে, যে মনেতে লোকের জন্য ভালোবাসা, লোকের জন্য ত্যাগ লেখা রয়েছে, লোকের জন্য কিছু করা, কিছু উদ্যোগ নিয়ে করা, লোকের ভালো করার চেষ্টা করা। যখন সে জানতে পারবে তখন সে দেখবেন অনায়াসে আপনার সামনে ছুটে আসতে বাধ্য। আজকে রামকৃষ্ণ মিশনের মহারাজারা কিন্তু অর্থকড়ি ছিটিয়ে ছড়িয়ে লোকের লোককে তাদের রামকৃষ্ণ মঠে আসতে বলেননি। তাদের ব্যক্তিত্ব, প্রতিভা, শিক্ষা দীক্ষা, জ্ঞান দিয়ে তারা লোককে নিজেদের প্রতি আকৃষ্ট করেছেন। আজকে শ্মশান ভূষণে থাকতেন সাধক বামাখ্যাপা, তিনি স্বয়ং মা কালীর সঙ্গে কথা বলেছেন। সাধক রামকৃষ্ণ, যিনি লেখাপড়া জানতেন না, অথচ তিনি মা কালীর সঙ্গে কথা বলতেন। তিনিই বলেছিলেন টাকা মাটি, মাটি টাকা। আজকে দেখুন সেই মূর্খের কথাটা বাস্তবে কতখানি সত্য। আজকে সোনার থেকেও দামি জমি, এক কাঠা জমি যদি কেউ কিনে ফেলে রাখে, আজকে থেকে দশ বছর পরে তার দাম কোথায় চলে যাবে? অথচ টাকার দাম কিন্তু দিনকে দিন মানুষের কমছে। আগে পকেটে টাকা নিয়ে মানুষ ঝোলা ভর্তি ব্যাগে সবজি নিয়ে বাড়ি ফিরত, এখন ব্যাগ ভর্তি টাকা নিয়ে গেলে হ্যাঁ সবজি কোথায় পড়ে থাকে ব্যাগে, তাহলে টাকার ভ্যালুটা কোথায় নেমে গেছে বুঝতে পারছেন? অথচ মানুষ এটা না বোঝে না। মানুষই করে একে অপরের প্রতি হিংসা করে। মানুষ ঈশ্বরের যে আধিষ্ঠান রয়েছে পৃথিবীতে, ঈশ্বরের যে অস্তিত্ব রয়েছে সেটা অনেকে স্বীকারই করে না। অনেকে দেখবেন অনেকে দেখবেন যে ঈশ্বরকে মানে না, অর্থাৎ ঈশ্বরকে মানতে চায় না। ঈশ্বর যে আছেন, পৃথিবীতে রয়েছেন বলে চন্দ্রসূর্য উঠছে, দিন রাত্রি হচ্ছে, মানুষ জন্মগ্রহণ করছে, মানুষ মরছে, অনেকে মানে মানতেই চায় না। কারণ তারা আস্তিক নয়, তারা নাস্তিক। তারা গায়ে জোরপূর্বক লোকের সম্পত্তি ছিনিয়ে নিচ্ছে, লোকের জীবনহানি ঘটাচ্ছে, লোকের ক্ষতি করার চেষ্টা করছে। অথচ তারা একবারও ভাবে না যে আমার সদিচ্ছা থাকা থাকলে আমি লোকের ভালোবাসা এমনিই পেতে পারি, লোকের মন জয় করতে পারি। লোকের মন জয় করতে গেলে শুধুমাত্র একটু ভালো কথা বলা, একটু উপদেশ দেওয়ার প্রয়োজন হয়ে পড়ে। আমরা জীবন অনেক রকম ভুল করে থাকি, সেই ভুল থেকে নিজেকে কী করে শুধরে নিয়ে জীবনটাকে সঠিক পথে চালিত করতে হয়, সেই জ্ঞান যদি আমরা লোককে দেখাতে পারি, সেই পথ, তার থেকে আর ভালো কিছু হয় না। কারণ সমাজে বাঁচতে গেলে, আমাদের সৎ পথে চলতে গেলে আমাদের এই পন্থাটা অবলম্বন করতেই হবে। সঠিকভাবে পথ না চললে কিন্তু প্রতি পদে পদে বিপদ আসতে বাধ্য। বিপদকে কাটিয়ে কী করে জীবনে সামনে এগিয়ে যাব, কী করে যুদ্ধে জয়লাভ করব, সেই চেষ্টাই কিন্তু আমাদের করে যেতে হয়। তো আমার আজকের এই কথার মাধ্যমে আমি বলতে সাহায্য করলাম যে বলতে পারলাম যে আপনারা যদি নিজের মনটাকে সেভাবে তৈরি করেন যে আমি লোকের ভালো করব, লোকের উন্নতির চেষ্টা করব, লোকের সুমঙ্গল চিন্তা করব, নিজের মঙ্গল চিন্তা করব, দেখবেন আপনি যা চাইবেন তাই পাবেন। কিন্তু চাওয়াটা হতে হবে এমনভাবে যাতে লোকের হৃদয় ছুঁয়ে যায়, ভগবানের হৃদয় ছুঁয়ে যায়। আপনাকে এইভাবে চাইতে হবে। সবসময় চাইবেন নিজেকে সাধারণ অবস্থায় রাখতে, কোনোদিন আতিশয্য করবেন না। অতিরিক্ত গহনা, অতিরিক্ত বাড়ি গাড়ি, টাকা পয়সা, অতিরিক্ত সাজ পোশাক কিন্তু একেবারেই ভালো নয়। জীবনে বাঁচতে গেলে simplicity is the best policy, যেটা সাধক রামকৃষ্ণ আমাদের বুঝিয়ে গেছেন। স্বামী বিবেকানন্দ দেখুন, তিনি একজন গৃহত্যাগী সন্ন্যাসী হয়েছিলেন, অথচ তার মধ্যে এত জ্ঞান ছিল যে তিনি বিশ্ব। তাই জন্য বলছি, জীবনে যদি সঠিক রাস্তা বাঁচতে পারেন, লোকের মন জয় করতে পারেন, তাহলে দেখবেন এর থেকে আর ভালো কিছু হয় না। ভগবান আপনাকে দুহাত ভরে আশীর্বাদ করবেন, আপনি যা চাইবেন তাই পাবেন।
নিজের মঙ্গল তো করবেনই, দেখবেন আপনার চারপাশের লোকেদেরও মঙ্গল হচ্ছে আপনার সংস্পর্শে এসে। তাই চাওয়া পাওয়ার সীমাটাকে একটু বেঁধে ধরে সঠিক রাস্তাটা নির্বাচন করুন এবং যথাসম্ভব যতদিন বেঁচে থাকবেন পৃথিবীতে লোকের ভালো করার চেষ্টা করবেন। হয়তো এতে আপনার অর্থ রোজগার হবে না, কিন্তু নিঃস্বার্থভাবে লোকের যদি কোনো ভালো করেন না, লোকের কেন, জীবজন্তু, তারপরে গাছপালা, যার মধ্যেই প্রাণ রয়েছে তাকে যদি ক্ষতি না করেন মন থেকে, দেখবেন ভগবান আপনাকে সাহায্য করবে জীবন উন্নতি করার। আপনি পৃথিবীতে যতদিন থাকবেন দেখবেন সুখে স্বাচ্ছন্দ্যে আপনি থাকবেন। আর সবসময় কষ্ট করে থাকার চেষ্টা করবেন। কখনোই আশা করবেন না যে লোকে আপনাকে কিছু করবে, লোকে আপনার জন্য কিছু করে দেবে। নিজের চেষ্টা যেটুকু পাবেন সেটুকুতে কিন্তু হাসি মুখে গ্রহণ করবেন। দেখবেন যার মধ্যে সদিচ্ছাটা থাকে না, নিজে কিছু করব, নিজে বড় হব, অপরের সাহায্য না নিয়ে কঠোর পরিশ্রম করব, বুদ্ধি খাটাবো, দেখবেন তাকে কিন্তু ভগবান বেশি সাহায্য করে। যারা অপরের সাহায্য নিয়ে বড় লোক হয় তাদের কিন্তু অর্থ বেশি দিন স্থায়ী হয় না। সেই অর্থ কোনো খারাপ কাজে দেখবেন ব্যয় হয়ে যায়, শুভ কাজে সেই অর্থ লাগে না। তাই আজ থেকে সিদ্ধান্ত নিন আপনি জীবনে কীভাবে চলবেন, জীবনে কীভাবে থাকবেন। আশা করব আমার এই চ্যানেলে যারা সাবস্ক্রাইবার আছেন তারা কিছু ভালো কথা শুনে জীবনটাকে নিজের মতো করে গড়তে পারবেন। আর দেখবেন সঠিক রাস্তা চুজ করলে আপনার জীবনের সমস্ত সমস্যার সমাধান হতে বাধ্য।